আমার প্রথম ভিডিও বিন্দাস টন বুড়ো। নামটা শুনে আপনারা হাসবেন যে এ আবার কী নাম, বিন্দাস টন বুড়ো। আসলে আমাদের সব বিন্দাস থাকতেই ভালোবাসি।
চললি
এই দেখুন, এই যেমন একজন বিন্দাস ব্যাচেলার, এই একজন অন্ধকারে দেখতে পাবেন কি জানি না, এই যে বিন্দাস ব্যাচেলার। আমি কিন্তু ব্যাচেলার নই, আমার ঘর সংসার ভরা, কিন্তু হ্যাঁ তবু বিন্দাস।
একজন যাচ্ছে,
আসল জীবনটা বিন্দাস করে কাটাতে হয়। সুখ দুঃখ তো মানুষের জীবনে আছে, কিন্তু বিন্দাস কাটাবেন, সুখ দুঃখ কিছু থাকবে না। এ দেখছেন এখন এরা গান শোনাবে আপনারা, শুনুন।
সবসময় হাসি মুখে থাকো।
হুম, একটা গান শুনিয়ে দাও না হ্যাবলাদা তোমার।
दीवानापन अरे चल कहीं दूर निकल जाए। আরেকজন ধরতে হবে, দুজনে দুজনে করতে হবে তো।
আমি তো গান জানি না, তুমি তো গান।
হুম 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 হুম। পুরো মুখস্থ নেই।
আচ্ছা, পরের দিন আবার আপনাদের সামনে আসবো এই হ্যাবলাদার গান নিয়ে আমাদের বিন্দাস আড্ডাতে। আর যাই হোক, প্রথম একটা ভিডিও করে আজকে ছাড়বো, কেমন লাগলো জানাবেন, অতি অবশ্যই কমেন্টসে জানাবেন আমাদের বিন্দাস আড্ডা কেমন লাগছে। আরও অনেক কিছু ডেলি দেখতে পাবেন প্রথম ভিডিও।
আপনারা সঙ্গে আসবেন, আপনাদের বলছি আপনারা সবাই মিলে আসবেন, আমাদের প্রোগ্রাম দেখবেন,
হুম, হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কি কি শুনতে চান, কি কি দেখতে চান এই বিন্দাস টন বুড়োতে সেগুলো জানাবেন।
সব আনন্দ কমেন্টে জানাবেন।
অনেক কিছু দেখতে পাবেন, ঘর সংসার থেকে অনেক কিছু, সুখ দুঃখ সবই দেখতে পাবেন।
শুধু ট্রেলার হলো।
শুধু ট্রেলার হলো, ফার্স্ট ভিডিও। Thank you.